আন্তর্জাতিক স্তরের ফ্যাশন শোতে প্রথম রানার্স আপ হয়ে উত্তর পূর্বাঞ্চলের নাম উজ্জ্বল করল শিলচরের দেবস্মিতা নাথ। গত কুড়ি এপ্রিল দু আন্তর্জাতিক স্তরে আয়োজিত মিসেস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ব্যাংককে পাড়ি দেন শিলচরের মেয়ে ডাক্তার দেবস্মিতা নাথ। আন্তর্জাতিক স্তরের এই মেগা মেগা ফ্যাশন শোতে জাপানে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও ইউএসএ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঁচিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। মঙ্গলবার শিলচর আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রেখে ডাক্তার দেবস্মিতা তার অনুভবের কথা মিডিয়ার সামনে তুলে ধরতে গিয়ে জানান, তিন দিনের এই প্রতিযোগিতায় ট্যালেন্ট রাউন্ড, প্রশ্ন উত্তর প্রতিযোগিতা, নৃত্য পরিবেশন সহ অন্যান্য বিভিন্ন ইভেন্টে নিজেদের দক্ষতাকে তুলে ধরতে সফল হন ও ঐতিহ্যকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরতে পারাটাই ওনার কাছে এক বিশেষ পাওনা বলে এদিন জানিয়েছেন দেবস্মিতা। আন্তর্জাতিক স্তরে ওনার এই বৃহৎ সাফল্য বরাক উপত্যকা সহ উত্তর পূর্ব ভারতের জন্য এক গর্ব এনে দেওয়ার পাশাপাশি স্থানীয় মহিলা সহ আগামী প্রজন্মের মধ্যে অনুপ্রেরণা যোগাবে বলে এদিন আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে প্রতিযোগিতার বিস্তারিত বিষয় তুলে ধরে ডাক্তার দেবস্মিতা নাথকে ধন্যবাদ জানিয়েছেন ড্রেস ডিজাইনার মাধুরী গুপ্তা। সাংবাদিক সম্মেলনে দেবস্মিতার স্বামী ডক্টর বিপ্লব নাথ, বিজয় চন্দ্রনাথ ফটোগ্রাফার বিপ্লব দে, পানুনাথ, আশাপূর্ণা দাস ও মাধুরী গুপ্তা সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসের স্বর্ণালী মিশ্র। আমাদের সঙ্গে থাকুন।
যেটা আমার ফার্স্ট পেজেন্ট ছিল মিস মার্ভেলাস মিসেস ইন্ডিয়া, যেটা গুরুগ্রাম দিল্লিতে হয়েছিল। না, আমাদের ফার্স্ট মিসেস ওয়ার্ল্ড আদিতি গোয়াত্রিকর এটার অর্গানাইজার ছিলেন। তো ওইটাতে আমার ফার্স্ট এন্ট্রি, ওইখানে আমার ফার্স্ট গ্রুমিং।
ইয়ার বলো,
এখানে আমি পেয়েছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর জানুয়ারিতে হয়েছিল এটা।
ইয়ার বলো, ইয়ার বলো।
হুম এটাতে আমি গোল্ডেন হার্ট হিসাবে সাবটাইটেল পেয়ে এসেছি। That was my first. আমার কিন্তু প্রফেশনাল থেকে একদম আলাদা। নেক্সট ওইখান থেকে আবার পরে যেহেতু এটা ন্যাশনাল লেভেল ছিল, আমি অফার পেয়েছি যে মাইলস্টোন ওয়ার্ল্ড পেজেন্টে যাওয়ার। ওইটা হলো কি মিসেস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল, যেটা আমি রিপ্রেজেন্ট করব ইন্ডিয়াকে।
যেটা এখন গেছে।
আসাম থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ না, আমিই গেছি। আর আমার মতো আরও তিনজন ইন্ডিয়ার ছিল, বাকি সব জাপান, ইন্দোনেশিয়া, ইউএসএ এখান থেকে এসেছিল। ওইখান থেকে not only runner up, first runner up হয়েছি আমি। আমার জন্য ফার্স্ট রানার আপ হওয়াটাও অনেক, সেকেন্ড পেজেন্ট অনেক বড় কথা, মানে আমি প্রফেশনাল তো না।
অনেক বড় কথা, অনেক বড়।
তিনটে সাবটাইটেল পেয়েছি, সাথে একটা বিউটি উইথ ব্রেইন, যেটা এডুকেট the girl, তারপরে অল ওভার যেমন আমাদের এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টের ব্যাপারে কিছু কোয়েশ্চেন আনসার ছিল, যেটাতে আমি ওই পজিশনে আমাকে ওরা সাবটাইটেল দিয়েছে।
পজিশন রেখে।
অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে আমি হাইয়েস্ট সাবটাইটেল পেয়েছি তিনটে, একটা বিউটি উইথ ব্রেইন, আর একটা বেস্ট ন্যাশনাল কস্টিউম যেটা আজকে আমি পরে আছি, এটা মাধুরীদির ডিজাইন করা। এটা রিপ্রেজেন্ট করছে আমাদের ট্রেডিশনাল। ওরা বলেছে কোনো শাড়ি না, সো আমরা দুজন ডিসকাস করেছি কি করা যায়। তো আমরা ট্রাইবেল ট্রেডিশন যেটা আমাদের northeast, যেহেতু Assam is a seven sister of India মধ্যে এক একটা সেভেন সিস্টার্স, তো সেভেন সিস্টার্সকে কিছু মিলিয়ে আমরা কিছু করতে চেয়েছি। তো মিজোরামের হেডগিয়ার, এটা আমি এখন পরতে পারছি না, এটা ছিল। এর মণিপুরি ইয়েটা নিলাম, হ্যাঁ, কার্বি আংলংয়ের পিন্নি এটাকে বলা হয়, এটা দিয়ে বানানো হয়েছে।
Manipuri stole,
Assamese jewellery.
jewellery from Assamese jewellery.
হুম, আমরা যতটুকু চেষ্টা করেছি northeast যে seven sisters tribal beautiful tribal tradition, এটা মানুষ ভুলে যাচ্ছে। তো আমরা ওইটাকে, কারণ আমরা আসাম বলতে অনলি মেখলা চাদর জানি, আর কিছু জানি না। ঝাঁপি, হুম, ঝাঁপিটা নিয়েছি হাতে, যাতে আমরা সব কিছু মিলিয়ে করতে পারি। অন্য অন্য হ্যাঁ, একটি সুন্দর মানে ট্রাইবাল ট্রেডিশনটা তো মানুষের জানতে হবে।